ওয়াকুল্লা শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি নারী এবং পুরুষ দুই জাতিকে সমস্ত জিনিস সৃষ্টি করেছি। আমার দুনিয়ার মধ্যে যত সৃষ্টি আছে সবগুলোর মধ্যে নারী পুরুষ দুই জাতিতে ভাগ করা আছে। তাই আমি পুরুষদেরকে বানাইছি একরকম, নারীদেরকে বানাইছি আরেক রকম। মহিলাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের থেকেও বেশি মর্যাদা দান করেছি। বলেন সুবহানাল্লাহ। ও ভাই, এমন একটা সময় ছিল যেই সময় নারী সন্তান, কন্যা সন্তান ভূমিষ্ঠ হইলে বাবা লজ্জায় মুখ দেখাইতে পারতো না, বাবা লজ্জায় মাথাটাকে মাথা উঁচু করে চলতে পারতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লজ্জা থেকে বের করে দিয়ে তোমাদের ইজ্জতকে সমুন্নত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের হাবিব পরিষ্কার করে বলে দিয়েছেন, মান কানাত লাহু সালাসু বানাতি, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কারো যদি তিনটা কন্যা সন্তান হয়, ফাআহসানা সুহবাতাহুন্না ওয়া আদাবাহুন্না, এবং উত্তম রূপে তাদেরকে যদি লালন পালন করে উত্তম পাত্রের হাতে পাত্রস্থ করতে পারো, আমার নবী বলতেছেন কুন্না লাহু সিতরাম মিনান নার, ওই তিনটা মেয়ে তোমার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নাম এবং তোমার মাঝখানে পর্দা হয়ে যাবে। বলে বলেন সুবহানাল্লাহ। কন্যা সন্তানের ফজিলত এই হাদিস ওই সময় বলা হয়েছে, যেই সময় কন্যা সন্তান ভূমিষ্ঠ হইলে বাবা লজ্জা পাইতো, কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপরে উদ্বুদ্ধ করা হয়েছে। কথা কন, সমস্যা হচ্ছে কোনো? কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে উদ্বুদ্ধ করা হয়েছে। এরপরে প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা সেক্টরে, কখনো বাবার রূপে, কখনো বড় ভাইয়ের রূপে, কখনো স্বামীর রূপে, কখনো বড় সন্তানের রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সংরক্ষণের মধ্যে একটা বলয়ের মধ্যে রেখেছে, নিরাপত্তা বলয়ের মধ্যে তোমাদেরকে রেখেছেন। এই সমস্ত নাস্তিক মুরতাদেরা তোমাদেরকে ঘরের থেকে বের করে রাস্তায় নিয়ে আসতে চায়, তোমাদের এই দামি ইজ্জতটাকে বেদামি দামহীন করে মানুষের হাতে বিলাই দিতে চায়, বাসের তলে বিলাই দিতে চায়, পুলিশের হাতে বিলাই দিতে চায়। ও মা, ভালো করে লক্ষ্য করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইজ্জত এবং মর্যাদা তোমাদেরকে দান করেছেন, এর থেকে বড় ইজ্জত আর মর্যাদা কোনোটা হইতে পারে না। কথা বলেন পারে? কথা কয় না পারে? একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই কিন্তু সে মা হয়ে যায়। কন্যা সন্তান ভূমিষ্ঠ হইলেই ছোট্ট কালের থেকে একদম কাপড় চোপড়ের মধ্যে থাকা অবস্থা, ওই সময় আব্বা মা তারা কি আম্মু আম্মু বলে ডাকে না? কথা হয় না। ঠিক বাদ দেওয়ার মতন হয়েছে নাকি? আব্বু আম্মু বলে ডাকে। তাহলে ছোট্ট মেয়েটা সে ভূমিষ্ঠ হয় মা হয়ে, তাহলে এই মায়ের মর্যাদাটা সে মৃত্যু পর্যন্ত মায়ের মর্যাদার উপরেই থাকে। স্বামী যে থাকে তারও স্ত্রীর উপরে দায়িত্ব এবং কর্তব্য আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তুমি যেটা খাবা সেটা স্ত্রীকেও খাওয়াবা, সাইতা, তুমি যেটা পরিধান করবা স্ত্রীকেও সেটা পরিধান করবা। ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি, কখনো কোনো অবস্থায় স্ত্রীকে মারপিট করা যাবে না, বিশেষ করে তার চেহারায় আঘাত করা যাবে না। ওয়ালা তাহজুরিল্লাহ ফিল বাইত, এবং মারতে মারতে তাকে ঘরের থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না। এগুলো হলো স্বামীর দায়িত্ব স্ত্রীর প্রতি। হাজারো রকমের রাগ হবে, যা কিছু হোক না কেন, বাড়ির থেকে বের করে দেওয়া যাবে না, তাকে বেদম মারপিট করা যাবে না যে মারির প্রতিক্রিয়া আসর দাগ পরবর্তীতে তার শরীরের মধ্যে থেকে যায়, এরকম ভাবে মারপিট করা যাবে না। একটু আওয়াজ করে চিল্লায় বলেন, এগুলো নারীর মর্যাদা। কথা কয়, এগুলো নারীর মর্যাদা না? এগুলো নারীর মর্যাদা। স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করে দিয়েছেন তোমাকে সমস্ত রকমের প্রয়োজন পূরণ করার জন্য। স্বামীর আগে বাবাকে ঠিক করে দিয়েছিলেন তোমার সমস্ত প্রয়োজন পূরণ করার জন্য। তাহলে কিসের কারণে তুমি ঘরের থেকে বের হয়ে সমান অধিকারের স্লোগান দিবা? দরকার আছে কোনো? কথা কয় না, দরকার আছে কোনো? সর্বশেষ আর একটা ছোট্ট টপিকের উপরে কথা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। সেটা হলো এই মায়েদের হইতে হবে কেমন, এই মা বোনদের জান্নাত পাওয়ার জন্য তাদের হইতে হবে কেমন। একবার তাজকিরাতুল আউলিয়ার মধ্যে লেখছে, খেয়াল করেন, এই যে এক যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, বিশাল বড় একটা রাস্তা, রাস্তার পাশে ওইখানে একটা নদী খাল। যুবকটা অত্যন্ত ক্ষুধার্ত, মারাত্মক। যুবকটা অত্যন্ত বুজুর্গ, আল্লাহ এবং ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত যুবক যখন এই খালের পাশ দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখে যে একটা সেব, সেব বলা হয়েছে, সেব মানে আপেল হইতে পারে, সেব মানে আনার হইতে পারে, সামনের থেকে আসতেছে বেশি। এখন ওই যুবক ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই ফলটা কিন্তু নিয়ে খেয়ে ফেলেছে। ফলটা খেয়ে ফেলার পরে যখন একটু শান্তি অনুভূত হয়েছে, তখন কিন্তু তার মাথার মধ্যে চিন্তা আসছে যে কার কাছে ফল না বলে খেয়ে ফেললাম। আমরা এরকম হাজারো হারাম খেয়ে ফেলি, কিন্তু আমাদের এরকম বোধোদয় হয় না। কারণ হারাম খাইতে খাইতে কলিজাটা এত বেশি শক্ত হয়ে গেছে যে এই সমস্ত কিছু মনে হয় না। কিন্তু যারা আল্লাহ আল্লাহর ভয় যার মধ্যে বিন্দু পরিমাণ আছে, এই লোকটা কখনো হারাম খাইতে পারে না। কথা কয় না, হারাম খাইতে পারে? একটু আওয়াজ দিয়ে বলেন, যাতে পাশে যে ঘুমোচ্ছে সে যেন জাগ্রত হয়ে যায়। হারাম খাইতে পারে মোমেন? মোমেন হারাম খাইতে পারে না। যুবকটা হাঁটা শুরু করেছে বিপরীত দিকে, যেদিক দিয়ে ফলটা ভেসে আসতেছিল সেই দিকে অগ্রসর হইতেছে, অগ্রসর হইতেছে, হইতে হইতে গিয়ে দেখে যে প্রাচীর ঘেরা একটা বাগান। তো এই বাগানের মধ্যে একটা গাছ আছে, যেই গাছের একটা ডাল এই খালের উপরে ঝুঁকে পড়েছে এবং ওই ডালের মধ্যে এইরকম সেব আরো অনেকগুলো আছে। এখন না দেখেই বলে দেওয়া যায় যে এটা এই গাছেরই ফল ছিল। কি বলেন কথা ঠিক? ওই যুবকটা কোন রকম ভাবে প্রাচীর টপকায় ভিতরে ঢুকছে। ভিতরে ঢোকার পরে দেখে অনেক বড় একজন মুরব্বী মানুষ, চুলদাড়ি সব সাদা হয়ে গেছে। ওই যুবক, ওই মুরব্বীটা বসে মানুষ দিয়ে ক্ষেত পরিচর্যা করতেছে। ওই যুবকের ওই মুরব্বীর কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, বাবাজি, এই বাগানের মালিক আপনি? কয়, হ্যাঁ। এখান থেকে ফল একটা ভেসে যাচ্ছিল, খাল দিয়ে ফল ভেসে যাচ্ছে, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি ফলটা খেয়ে ফেলেছি।
আমাদের একটা প্রবাদ বাক্য আছে, রতনে রতন চেনে, কি বলেন? আছে না? কথা কয় না। গরু চোরে গরু চোর চেনে, রতনে রতন চেনে, এটা কিন্তু সিস্টেম। আর যে যেরকম আরেকজনেরও কিন্তু তাই হবে। এখন এই বুজুর্গ, এই যে মুরব্বী, এই মুরব্বী চিন্তা করতেছে যে কি ব্যাপার, একটা ফল গাছের থেকে পড়েছে কখন তাও আমি জানি না, কোথায় গেছে ভেসে তাও আমি জানি না, এরকম হাজারো ফল ভেসে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমি তো জানিও না। আর এই ফলটা খেয়ে এই পর্যন্ত আসছে দাবি মাফ করানোর জন্য, এ তো যাই তাই যুবক হওয়া হয় না। কি বলেন, আপনি কি মনে করেন নাকি সাধারণ কোন যুবক হইতে পারে? এটা সাধারণ কোন যুবক না। কি করা যায় বাবাজি, আমি তোমাকে ফলের দাবি মাফ করে দেব, 12 বছর পর্যন্ত আমার বাড়িতে মৌসুমে থাকা যাবে। 12 বছর। এইবার মুরব্বীর পরীক্ষা শুরু হয়েছে যে এই লোকটার মধ্যে আল্লাহর ভীতি, আল্লাহর ভয় কত বেশি। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, আরে একটা ফল মাত্র, একটা ফল, এর মধ্যে 12 বছর আমার জীবন চলে যাবে এখানে। আচ্ছা ঠিক আছে, এর থেকে জাহান্নামের আগুনের শাস্তি অনেক বেশি, এ কাজ করা যাবে না। কারণ আল্লাহ নবী বলেছেন, লা তাদখুলুল জান্নাতা লাহমুন গুযিয়া বিল হারাম, ওই রক্ত গোশত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যেটা তৈরি হবে হারাম সম্পদের দ্বারা। বলেন নাউজুবিল্লাহ। তাই এর থেকে অন্তত 12 বছর কোনো না কোনো জায়গায় তো কাজ করতে হতো, খাওয়া দাওয়া লাগতো, এখানেই থেকে যায়, তার তো আর কোনো সংসার ধর্ম নেই। একটা একটা করে বছর পার হইতে হইতে 12টা বছর যখন পার হয়ে গেছে, যুবক গিয়ে বলতেছে, মুরব্বী এখন তো আমি যাই। আমার আরেকটা শর্ত আছে। আমার একটা মেয়ে আছে যে চোখে দেখে না, একটা মেয়ে আছে কানে শোনে না, একটা মেয়ে আছে কথা বলতে পারে না, একটা মেয়ে আছে সে চলতে পারে না, ধরতে পারে না। এইরকম একটা মেয়ে নিয়ে আমি অনেক বড় মুসিবতে আছি, উপযুক্ত একটা পাত্রের সন্ধান করতেছি, আমি মেয়েটাকে বিবাহ দিতে পারি নাই। তুমি যেহেতু আমার ফাঁদে পড়ে গেছো, আমি আমার এই মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিতে চাই। যুবকটা আসমানের দিকে তাকায় ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, ওগো আরশে আজিমের মালিক, ক্ষুধার যন্ত্রণায় 12টা বছর আগে সামান্য একটা ফল আমি নদী দিয়ে ভেসে যাওয়া অবস্থায় তুলে খেয়েছিলাম, তার জন্য জীবনের থেকে গুরুত্বপূর্ণ 12টা বছর চলে গেল। আবার এখন এইরকম একটা জীবন সঙ্গিনী করতে হবে। সাধারণত যুবকদের মনের মধ্যে বিবাহ শাদী নিয়ে অনেক রঙিন স্বপ্ন থাকে, কথা বলেন থাকে কি থাকে না? আমার স্ত্রী এরকম হবে, স্ত্রী ওইরকম হবে, স্ত্রীর বিবরণ স্বয়ং তার বাবা যেভাবে দিছে, ভাই এমন মেয়ে নিয়ে আমি জীবন কাটাবো কিভাবে? তারপরেও যুবক মনে মনে চিন্তা করতেছেন, যদি এই মুরব্বী আমাকে ক্ষমা না করে, আরশে আজিমের মালিকও আমাকে ক্ষমা করবেন না, এমন অবস্থায় যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। আর যদি এই মহিলাকে, এই মেয়েটাকে বিবাহ করে যদি কোন রকম জীবনটা পার করতে পারি, আল্লাহ নবীর ওয়াদা অনুযায়ী জান্নাতের মধ্যে আল্লাহ পাক আমাকে অগণিত হুর দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আশা করে আলহামদুলিল্লাহ আমি রাজি মুরব্বী, তবে তাড়াতাড়ি করে জীবনের থেকে 12টা বছর পার করে দিয়েছি, আর এখানে দাঁড়াইতে মনে চায় না এক মিনিটও। যত উপযুক্ত সময় বিবাহ সম্পাদন হয়ে গেল, তুমি বিবাহের আগে একবার আমার মেয়েটাকে একবার একটু নিজের চোখে দেখে নাও। ওই যুবক বলতেছে, বিবরণ তো আপনি দিয়ে দিয়েছেন, আমার নিজের চোখে দেখার দরকার, দেখার মতো রুচি আছে? কথা কয় না, যুবকের রুচি আছে দেখার মতো? দেখার মতো তো রুচি নাই। এভাবে বিবাহ কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রথম রাত্রিতে স্বামী স্ত্রী সর্বপ্রথম সাক্ষাৎ। ঈশার নামাজের পরে যুবক যখন বাড়িতে ঘরের মধ্যে ঢুকে গেছে, ঘরের মধ্যে ঢুকে দরজা খুলে যখন ভিতরে তাকাইছে, তাকানোর পরে দেখে যে চন্দ্র সূর্যের থেকেও বেশি সুন্দর, পূর্ণিমার চন্দ্রের থেকে বেশি সুন্দর সুন্দর সমস্ত রকমের ত্রুটি মুক্ত একটা মেয়ে খাটের উপরে বসা রয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবকটা সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিয়ে মুরব্বীর কাছে গিয়ে বলতেছে, বাজান, আর কতভাবে আমাকে পরীক্ষা করলে আমি উত্তীর্ণ হইতে পারি? আমাকে আরেকটা মহিলার ঘরে ঢুকাই দিয়ে আপনি আমার চরিত্র পরীক্ষা করতেছেন। বাবাজি, এত বড় অপরাধ কি আমি করে ফেলেছি যার কারণে আমাকে এভাবে বারবার পরীক্ষার সম্মুখীন করতেছে? ওই মুরব্বী ডাক দিয়ে বলতেছে মুচকি মুচকি হাসি দিয়ে, বাবা তুমি যেই ঘরের মধ্যে গিয়েছো ওটাই আমার মেয়ে। ওটা আপনার মেয়ে হয় কিভাবে? তাহলে আপনার মতো মানুষ, দাড়ি পাকা মানুষ আমার কাছে মিথ্যা কথা বললেন কিভাবে? ওই মুরব্বী ডাক দিয়ে বলতেছে, বাবাজি আমি যেটা বলেছি সেটাও ঠিক, তুমি যেটা দেখেছো সেটাও ঠিক। দুইটা জিনিস এইভাবে বিপরীতমুখী ঠিক হয় কিভাবে? ওই মুরব্বী বলতেছে, বাবা তাহলে শোনো আমি তোমাকে বলি, যে আমার মেয়েটা চোখে দেখে না বলেছি, আমার মেয়ে যেদিন থেকে সাবালিকা হয়েছে সেই দিন থেকে আমি এবং আমার একটা ছেলে আছে, এই ছাড়া সে আমার মেয়েটা পুরুষ বলতে এই দুইজন ছাড়া আর কোনোদিন কাউকে দেখে নাই। এই জন্য আমি বলেছি আমার মেয়েটা অন্ধ। আমার মেয়েটা বালেগা হওয়ার পরে আমার ঘরের চৌহদ্দির বাহিরে কোনোদিন যায় নাই। এই কারণে আমি বলেছি আমার মেয়ে খোড়া, আমার মেয়েটা কখনো কোনো সময়ের জন্য পর পুরুষের আওয়াজ তার কানে শুনে নাই। এই জন্য আমি বলেছি আমার মেয়েটা হলো বয়রা। ওগো বাবা, আমি যেটা বলেছি সেটাও ঠিক, তুমি যেটা দেখেছো সেটাও ঠিক। ওইখান থেকে চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামী এবং স্ত্রীর কোলের মধ্যে সুন্দর দুনিয়াটাকে আলোকিত করে একটা সন্তান দুনিয়ার মধ্যে দান করেছে। সন্তানটা যখন বড় হয়েছে, বড় হয়ে যাওয়ার পরে ওই সন্তানকে নিয়ে যখন মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে গেছে, মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে যাওয়ার পর ওই লোকটাকে জিজ্ঞাসা করতেছে, বাবা তোমার নাম কি? উস্তাদ জিজ্ঞাসা করে তোমার নাম কি? ওই ছোট্ট ছোট্ট মুখে ওই বাচ্চাটা জবাব দেয়, হুজুর আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আব্দুল কাদের জিলানীর বাবা হওয়ার জন্য ওই রকম যুবকের মতো চরিত্রবান হওয়া দরকার। কথা বলেন দরকার কি দরকার না?